নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের মেদিনীপুরের নায়েক বাড়ির জাগ্রত কালী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দুর্গাপুজো শেষ হতেই শুরু হয়ে যায় কালী পুজোর প্রস্তুতি। মেদিনীপুর শহরের নায়েক বাড়িতেও শুরু হয়ে যায় দক্ষিণাকালী পুজোর প্রস্তুতি। এলাকার এই বাড়ির পুজো খুবই জনপ্রিয়। ব্রিটিশ আমল থেকে শুরু হওয়া এই পুজো দেড়শো বছরে পা দিয়েছে। নায়কদের প্রাচীন এই পুজো নিয়ে বিভিন্ন লোককথা প্রচলিত রয়েছে স্থানীয়দের মধ্যে। তার মধ্যে অন্যতম হল দেবী নিজের হাতে ভক্তদের ফুল দেওয়া সংক্রান্ত একটি ব্যাপার। কথিত আছে দেবী নিজে এখানে ভক্তদের হাতে ফুল তুলে দেন। পুজো দেখতে ভিড় জমান এলাকাবাসী। ব্রিটিশ আমলে শুরু হয়েছিল এই পুজো। বিপ্লবী আন্দোলনের সময় শুরু হওয়া এই কালী পুজো চলে আসছে প্রায় চার পুরুষ ধরে। পুজো শুরু থেকে শেষ পর্যন্ত একই আসনে বসে পুজো হয় এই বাড়িতে। এই বিষয়টি অনেকের কাছেই বেশ অবাক করে দেওয়ার মতো। শোনা যায় ব্রিটিশ আমলে এই পুজোয় বিপ্লবীদেরও আনাগোনা ছিল, তা বন্ধ করতে একসময় এই পুজোয় জমায়েত নিষিদ্ধ করে দিয়েছিল ব্রিটিশরা। রাজরোষে পড়ায় ভয়ে পুরোহিতরাও বাড়িতে পুজো করতে আসতেন না। তখন পরিবারের এক সদস্য দক্ষিণাকালীর মূর্তি গড়েন, শুরু হয় মায়ের পুজো। সেই ধারা আজ চলে আসছে। নায়কদের এই পুজোতে পশু বলি না হলেও চাল কুমড়ো বলি থেকে শুরু করে সন্ধি পুজো হয়। একশো আটটা প্রদীপ জ্বালিয়ে পুজো চলে সারা রাত ধরে। প্রতিমার উচ্চতা প্রায় ছয় ফুট। কথিত আছে দেবী স্বয়ং পুজো শেষে পুরোহিত এবং পরিবারের সদস্যদের হাতে ফুল তুলে দেন। দেবীর কাছে কিছু প্রার্থনা করলে কখনো তা বিফলে যায় না। অমাবস্যা শেষ হলে এই প্রতিমা নিরঞ্জন করা হয়। প্রায় দেড়শো বছর ধরে একই রীতিনীতি মেনে মায়ের পুজো হয়ে আসছে। সারা বছর যাতে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে তার জন্য এই পুজো শুরু থেকে শেষ এক আসনে বসেই পুজো করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।